মানুষের চেয়ে সুন্দর আর কেউ রইল না। এই জন্যই আল্লাহ বলে, মানুষ তুই সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর। আপনি বলবেন প্রমাণ? তাহলে মিশরের মেয়েরা তো ইউসুফ আলাইহিস সালামকে দেখা বলতেছিল, মা হাসা লিল্লাহি হাদা বাশার, এটা তো মানুষ হইতেই পারে না। ইন হাদা ইল্লা মালাকুন কারীম, এটা তো ফেরেশতা হবে, নাইলে এত সুন্দর হয় কি করে? তো আল্লাহ বলে এটা ফেরেশতা না, এটা মানুষ। ফেরেশতাকে হুকুম দিয়া তৈরি করছি, মানুষকে কুদরতি হাত দিয়া তৈরি করছি। ফেরেশতাকে তৈরি করে ছেড়া দিছি, আর মানুষকে কুদরতি হাতে অস্তিত্ব দেওয়ার পরেও কুদরতি হাতে সাজাইছি। বিদায় মানুষই সৃষ্টির ভিতরে কি সুন্দর। প্রত্যেকটা মনে রাখতে হবে, তাইলে কথা বুঝে আসবে, নাহলে বুঝে আসবে না, নাহলে আমার আশা বেকার হয়ে যাবে। হ্যাঁ, তো আল্লাহ বলে তোকে এমন ভাবে সাজাইলাম, সাজাইতে সাজাইতে এমন ভাবে সাজাইলাম যে গঠনের দিক দিয়া তোর চেয়ে সুন্দর আর কেউ রইল না। এই জন্যই তো আল্লাহ কসম খায়া বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, মানুষ তোর চেয়ে সুন্দর গঠন আমি কাউকে দিই নাই। এখন বলবেন আফ্রিকার মানুষগুলার তো রঙও নাই ডঙও নাই, ঠিক না? মনে হয় হাইসা দিলেন, ঠিক না? রঙও নাই ডঙও নাই। রং ডং বোঝেন? রঙ্গে কি কালো, একবারে কালো, ঠিক না? কুটকুটে কালো, ঠিক না? আবার ডং, ডঙও তো নাই, আছে নাকি? আমি তো গুড়া বলতেছি, কিন্তু তার বড় সৃষ্টির ভিতরে গঠনের দিক দিয়া সবচেয়ে সুন্দর। কেননা বাকিগুলা তো আপনি সামনে রেখা দেখেন নাই, দেখছেন নাকি? শুধু না বুয়া কথা বলে পরীর মতো সুন্দর। আচ্ছা, কেউ পরী দেখছে? হ্যাঁ, দেখছেন? কোনো এক্সিবিশনে দেখায় না পরী? কোনো এক্সিবিশনে দেখায় না? আরে দেখায় নাকি? গরমিয়া দেখায়? কোথাও পরী দেখা যায়? হ্যাঁ, আবার কেমন কেমনে দেখায়? কোনো জাদুঘরে আছে পরী? পরী তো দেখেনি না আপনি, তো আপনি কেমনে বলেন পরীর চেয়ে সুন্দর? আরেকটা যুক্তি, পরী যদি সুন্দরী হইতো তাইলে কাইলা ছেড়ারে কেন ধরতো?
কালোরে পড়িতে ধরে না? না ধরে না? কালোরে কেন ধরলো? সুন্দর কোনোদিন কালোর সাথে প্রীত করে নাকি? মহব্বত করে? হ্যাঁ হ্যাঁ, করলে করতে পারে যদি মাথা নষ্ট হয়, ঠিক না? আর নাইলে সৌন্দর্য উঠছে সুন্দরী তালাশ করে, ঠিক না? তো পরি যদি রূপসী হইতো কাইলা ছাড়ারে কেন ধরলো? বোঝা গেল মানুষের চেয়ে গঠনের দিক দিয়া সুন্দর, রূপের দিক দিয়া সুন্দর কেউ নাই। এইখানেই তো শেষ না। আল্লাহ বলে শুধু অস্তিত্ব দিলাম না, তোকে সাজাইলাম না, শুধু অস্তিত্ব না, শুধু সাজানো না, চব্বিশ ঘন্টা আমি তোকে সুরক্ষিত করি। কে করেন সুরক্ষিত? কে? চব্বিশ ঘন্টা। একটা উদাহরণ দিব, লাউড স্পিকার বহুত দূর কিন্তু, আবার এই ডাইন পাশের লোকেরা শুনলে যদি আইসা প্রশ্ন করে, আচ্ছা শুনাই দিই যা হবে কপালে, ঠিক না? হ্যাঁ, আল্লাহ যদি সুরক্ষিত না করত তো দুই হাজার বিশে বস্তিওয়ালারা করোনায় আক্রান্ত বেশি ছিল না বস্তির অন্যদিকে আক্রান্ত বেশি ছিল? হ্যাঁ, কিন্তু দুনিয়ার কোনো পর্যটক নিয়ে আসেন, গবেষক নিয়ে আসেন, ও তো বস্তিতে ঢুকেই বলবে যে এইখানের মানুষগুলা সুস্থ থাকে তো থাকে কি কইরা। আনেন উন্নত বিশ্ব থেকে, উন্নত বিশ্ব থেকে কোনো স্বাস্থ্য গবেষক নিয়ে আসেন, চ্যালেঞ্জ আমার সাথে। ও আপনাদের বস্তিতে ঢুকবে, আধা ঘন্টা এক ঘন্টা ঘুরার পরে বলবে যে এইখানের মানুষগুলা সুস্থ থাকে তো থাকে কি করে। কিন্তু করোনার সময় সবচেয়ে বেশি সুরক্ষিত ছিল, সুস্থ ছিল কোন জায়গার মানুষ? একজনও তো মাস্ক কিনে নেয়, ঠিক না? কিনলেও একটা কিনছে, দুই বছর চালাইছে, ঠিক না? সত্য তো? হ্যাঁ, ওটা এখনো মনে হয় বাড়িতে রাখা আছে যে আবার কখনো করোনা আসলে ওইটা দিয়ে চালায় দিব, ঠিক না? রাগ হয়ে গেলেন? আপনাকে সুরক্ষিত কে রাখলো? আল্লাহ বলে অস্তিত্ব তো দেই নাই, তোকে তো সর্বপরিবেশে সুরক্ষিত রাখছি। একটু ভাবেন না, আমার কথাগুলা ভাবেন, আওয়াজ করেন না, আওয়াজ।
আওয়াজ করেন না, আমার কথাগুলো ভাবেন, কাজে দিবে, আজকে কাজে দিবে, নাইলে সময় চলে যাবে, বড় আফসোস একদিন করতে হবে। তো আল্লাহ বলে তোরে সুরক্ষিত করতেছি আমি চব্বিশ ঘন্টা। প্রমাণটা দিলাম তো জ্বলন্ত না, সত্য না? হ্যাঁ, আমি তো বলি গুলশানের চেয়ে বেশি সুরক্ষিত আপনারা ছিলেন, বনানীর চেয়ে বেশি ছিলেন, ধানমন্ডির থেকে বেশি ছিলেন, ঠিক না? হ্যাঁ, কি বলেন? সাংবাদিক যদিও ভয়ে ভয়ে ঢুকতো আর জিজ্ঞাসা করতো, ভাই মাস্ক পরেন না কেন? টেলিভিশনে তো এত বড় বড় দেখি, নাকের ছিদ্র তো এত বড় না, এটা যাইব তো যাইব কোন দিক দিয়া? যদি সাংবাদিক বলতো যে মুখ দিয়া যাবে, তো বলতো সারাদিনই তো বিড়ি খাই, সিগারেট খাই, পান খাই, এটা খাই সেটা খাই, যাইব তো যাইব কোন দিক দিয়া, ঠিক না? আওয়াজ না, আওয়াজ না, তাহলে কিন্তু পুরস্কার পাবো না, আমি আগেই বলছি। দ্বিতীয় আরেকটা দেখাইতেছি, দ্বিতীয় পত্রিকায় আছে, পত্রিকায় পত্রিকায় আছে দুই হাজার বিশে যখন অ্যান্টিবডি চেক করা হলো, অ্যান্টিবডি, অ্যান্টিবডি বোঝেন, রোগ প্রতিরোধ ক্ষমতা, তো পাওয়া গেল বস্তির লোকের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, বস্তির বাহিরে যারা আছে এদের কম। তাহলে এই সুরক্ষাকে দিল আল্লাহ বলে চব্বিশ ঘন্টা তোকে আমি সুরক্ষা করি। ভালো মতে যুবক, ভালো মতে শোনো, আল্লাহ বলে চব্বিশ ঘন্টা তোদের সাথে আমি লুকোচুরি খেলি। লুকোচুরি বুঝেন? বলো ধ্যান দিয়া, নাহলে আওয়া শয়তান কিন্তু চাবে না, রুট কিন্তু বন্ধ হয়ে গেছে, শয়তান চাবে না। আপনারা মনোযোগ দিয়ে শুনেন, নিবিড়ভাবে শুনেন, এই দুটা শয়তান চাবে না। কেননা শয়তান জানে যে তিন পুরস্কারের কথা আমি বললাম, আজকে যদি এই মজমা নিয়ে উঠা যায় তাহলে ওর সারা জীবনের পরিশ্রম জলাঞ্জলি মাটিতে মিশা যাবে। আপনাকে শয়তানকে জিতাবেন না নিজে জিতবেন? তাইলে কিন্তু যেই পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ পৌঁছতেছে, যদি কান পাতার সুযোগ হয়, বা শোনার যদি সুযোগ হয় তো পর্দার অন্তরালে মা ও বোনেরা, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম আশা রাখি একই সামনে রেখে কিছু কথা রাখবো। সাথে সাথে সকলের কাছে অনুরোধ, কাছের থিকা শুনি আর দূরের থিকা শুনি, কথাগুলো বড় মনোযোগ দিয়া শুনবো, কেননা এটা আল্লাহর হুকুম। ইদা কুরিয়াল কোরআন ফাস্তামিউ, যখন কোরআনই কথা শোনো বা কোরআন শোনো তো বড় মনোযোগ দিয়া শোনো, এটা আল্লাহর হুকুম। কিন্তু আল্লাহ চিনেন তো? হুম, চিনেন? দুর্বল না সবল? আল্লাহর হুকুম কিন্তু। এই জন্যই বললাম কাছের থেকে শুনি আর দূরের থেকে শুনি, খুব মনোযোগ দিয়া শুনবো। দ্বিতীয় আরেকটা আল্লাহর হুকুম আছে, যদিও রোডের উপরে মাহফিল, যতটুকু সম্ভব হয় আংশিতু, পরিবেশটাকে বিলকুল নির্জুম রাখবো, তাইলে আশা করা যায় পুরস্কারের অধিকারী হব। আর পুরস্কারটা মানুষের পক্ষ থেকে না, হুকুম জিনার পক্ষ থেকে, পুরস্কারটাও ওনার পক্ষ থেকে। হুকুম কার পক্ষ থেকে? পুরস্কারটাও কে দিবে? মানুষ যত বড় হয় তার দেওয়াটাও তত বড় হয়, ঠিক না? হ্যাঁ, আপনি বলবেন মানুষের স্বভাব তো হলো অল্প দিয়া সারতে পারলেই বাঁচে, ঠিক না? অল্প দিয়া মনে হয় বুঝাইতে পারি না। মানুষের স্বভাব কি? অল্প দিয়া বুঝাইতে পারলেই বাঁচে, ঠিক না? নাইলে শ্রমিকদের আন্দোলন করতে হবে কেন? যতটুক খাটায় অতটুক দেয় না, তাই তো? হ্যাঁ, সত্য তো? আবার রাগ হয়ে যাব কেউ শুনলে, যদিও আমি বুঝানোর জন্য বলতেছি, কিন্তু আল্লাহর স্বভাব এরকম না। আল্লাহ যত বড় দেওয়াও তত না। মানুষের দিলে রাজার গোলাও শেষ হয়ে যায়, ঠিক না? এটাই তো প্রবাদ বাক্য, দিলে কার গোলা শেষ হয়ে যায়? আরে ভালোমতে শুনেন, ওইদিকে দেখেন না।
মানুষের প্রবাদ বাক্য হলো, দিতে থাকলে রাজার গোলাও একদিন, কিন্তু আল্লাহর ভান্ডার তো কখনো শেষ হয় না, হয় নাকি? হ্যাঁ, বিশ্বাস করেন তো না প্রমাণ দিব? আল্লাহ বলে, লাউ জামা আউয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া জিন্নাকুম ওয়া ইনসাকুম ওয়া হাইয়াকুম ওয়া মাইয়িতাকুম ওয়া যাকারাকুম ওয়া উনসাকুম ওয়া ইয়াবিসাকুম ওয়া রতাবাকুম ফি সাঈদিন ওয়াহিদিন ফাসআলু কুল্লা ওয়াহিদাতিন মিনহুম মাসআলা ফাআতু কুল্লা ওয়াহিদাতিন মিনহুম মাসআলা মা নাকাসা মিন খাজাইনি শাই কামা ইয়ানকুসুল বাহরু ইদা উদখিলাল মিখয়ালু ফি।